নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS। তো একটি খুব গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গত 18 তারিখ অর্থাৎ 18ই March West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে, যেখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে আপনাদের যারা প্রাথমিক শিক্ষকতা করছেন তো তাদের জন্য ট্রেনিং কিন্তু কমপ্লিট করতে হবে, ডিএলএড ট্রেনিং কিন্তু কমপ্লিট করতে হবে। সেটা প্যারা টিচার বলুন, সেটা এমএসকে এসএসকে শিক্ষক বলুন, সেটা প্রাইমারি টিচার বলুন, সকল শিক্ষকদের জন্য কিন্তু এই ধরনের একটি নোটিশ জারি হয়েছে। তো চলুন আমি একবার নোটিশটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো আপনারা যদি ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডের যে অফিসিয়াল ওয়েব পেজ আপনারা জানেন wbbpe.org, এখানে আসেন এবং নিচের দিকে নামান, তাহলে দেখতে পাবেন সব থেকে ওপরে যে নোটিশটি দেওয়া রয়েছে, notice for information of the end of ODL programme for in service teachers. তো এই যে জায়গাটি, এখানে আপনি যদি ক্লিক করেন এই নোটিশটি আপনাদের কাছে ডাউনলোড হয়ে যাবে। তো আমি দেখাই নোটিশটির মধ্যে আপনাদের জন্য কি রয়েছে। নোটিশটিতে বিভিন্ন মেমো নাম্বার উল্লেখ করা রয়েছে এবং RTE act 2009-এর অনুসারে যে 2019-এর 31 মার্চের মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নোটিশটি, যে 2019-এর 31 মার্চের মধ্যে যে ডেডলাইন দেওয়া হয়েছে RTE act 2009 অনুসারে, তো সেই সম্বন্ধে জানানো হয়েছে এবং এটাকে বলা হয়েছে যেন অবশ্যই 31 মার্চের মধ্যে টোটাল ট্রেনিংটি কমপ্লিট হয়। তো এখানে দেখুন স্পষ্টভাবে লেখা আছে, on completion of all the above mentioned activities relating to such courses the programs will come to an end on 31st March 2019। তো এর মধ্যে আপনাকে কমপ্লিট করতে বলা হচ্ছে যাবতীয় এই কোর্সের অ্যাক্টিভিটিস রয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমার একটি জিনিস মনে হচ্ছে যে NIOS কিন্তু অলরেডি NIOS-এর যে অ্যাক্টিভিটিস সেগুলো কিন্তু কমপ্লিট করে ফেলেছে। তো এখন প্রশ্ন আসে অনেকগুলো জিনিস, সেটি হচ্ছে যে আপনাদের 508, 9, 10-এর যে রেজাল্ট সেটা কিন্তু 31 মার্চের মধ্যে বেরোবে না, এটা নিশ্চিতভাবেই বলা যায়। আমার আইডিয়া মে মাসে এই রেজাল্ট আপনাদের বেরোতে চলেছে। এছাড়াও 506 7-এর জন্য যে রেজাল্ট সেটিও কিন্তু আপনাদের পাবলিশ হয়নি, সেটির জন্যও কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে আগামী 26শে মার্চ পর্যন্ত, কারণ আগামী শুনানির ডেট রয়েছে ওই দিন। এবং যেটুকু আমি খবর পেয়েছি হয়তো ওই দিনকে একটা ফয়সালা হতে পারে, অথবা শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের তরফ থেকেও এটা বলা হচ্ছে যে যদি ফয়সালা না হয় তাহলে অন্তত রেজাল্টের ব্যাপারে যে স্টে অর্ডার সেটা নাকি তুলে নেওয়ার চেষ্টা হবে। এখন কি হবে বা সেদিন ফয়সালা হবে কি হবে না সেটা সম্পূর্ণ নির্ভর করছে কোর্টের ওপর, এবং সেই দিন পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে এখন কি খবর সে বিষয়ে আসে। তবে আপাতত এই খবরটি একটি খুব গুরুত্বপূর্ণ আপনাদের কাছে, যে 18 তারিখ যে নোটিশটি পাবলিশ করেছে West Bengal Board of Primary Education, যেখানে বলা হচ্ছে যে যাবতীয় আপনার কার্যকলাপ 31 মার্চ 2019-এর মধ্যে কমপ্লিট করতে হবে অ্যাজ পার RTE act 2019। তো এখন আপনাদের কি করণীয় যদি বলা যায় তাহলে সেক্ষেত্রে বলতে হয় আপনাদের করণীয় বলতে কিছুই নেই, কারণ আপনাদের অপেক্ষা করা ছাড়া আর কোনো করণীয় আমি দেখতে পাচ্ছি না। অপেক্ষা করুন NIOS কি পদক্ষেপ নিচ্ছে আগামী রেজাল্টের ব্যাপারে, বা বলতে পারেন কোর্ট কি পদক্ষেপ নিচ্ছে 506 7-এর রেজাল্ট প্রকাশের ব্যাপারে।
সব কিছুই এখন আপনাদের অপেক্ষার ওপর নির্ভর করছে। আগামী সময় আপনাদেরকে জানিয়ে দেবে কি হতে চলেছে। তো আশা করছি যাই হোক না কেন সেটা আপনাদের জন্য মঙ্গলকর হবে এবং ভালোই হবে। সেই বিষয়টি, সেই আশা রেখেই ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।